গেল নাকি? হাত পা শক্ত হয়ে গেছে, এ তো কোনো নিঃশ্বাস পড়ছে না, মরে গেছে মনে হয়। তুই ফোন কর। হ্যালো,
অ্যাকশন।
এ তুমি কনে? তোমার বাপ মরে গেছে।
হাসি না, টেনশন চেহারায়। Ready, action.
এই তুমি কনে? তোমার এই বাপ নড়ছে চড়ছে না, কি হয়েছে জানি না, শিগগির এসো, আমার তো ভয় করছে। আচ্ছা আসো।
অ্যাকশন।
আরে শোনো, তুমি মেয়ে হয়ে যতটুকু করেছো, আর যারা তার সম্পদ ভোগ করছে আজ তাগের জন্যই তোমার বাপ এই এত সকাল সকাল চলে গেল। চলো, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এখন আমরা চলো তার মাটিটা দিয়ে আসি। আসো।
অ্যাকশন।
কি হয়েছে?
ওই দেখো তোমার বাপ নড়ছেও না চড়ছে না কি?
অ্যাকশন।
তোমার বাপ নড়ছে চড়ছে না, দেখো দিন কি হয়েছে।
অ্যাকশন।
দেখি তো কি হয়েছে। তো দায়িত্ব চলতেছে না।
অ্যাকশন।
আব্বা আব্বা
কাট। অ্যাকশন।
আব্বা আব্বা, এ তো মরিয়া গেছে। আব্বা আব্বা, এ তো মরিয়া গিয়েছে।
অ্যাকশন।
আরে কি হয়েছে দেখি তো। লিজা লিজা, আব্বা তো মরিয়া গিয়েছে।
কি মরে গেছে?
অ্যাকশন. অ্যাকশন.
এমনই লিটন, তোরা কি ডাক রে? আব্বা মরিয়া গেছে, সবাই খবর দে।
1 2 3 অ্যাকশন.
মিয়া ভাই, মরে তো গেছে অনেকক্ষণ, দেখ মাটি দেওয়ার তো একটা ব্যবস্থা করতে হবে, তো কবরটা কোন জায়গা করা যায়?
কনে আর খাল পারে,
অ্যাকশন.
মিয়া ভাই, আব্বা তো মারা গেছে অনেকক্ষণ হইল, তার তো কবরের একটা ব্যবস্থা করতে হবে, দাফন কাফনের ব্যবস্থা করতে হবে, তো কবরটা কোথায় দেওয়া যায়?
কনে আর
ধরে দিচ্ছি।
অ্যাকশন.
তাহলে আব্বার দাফন কাফন কোন জায়গা করা যায়, কবরটা কোন জায়গা করা যায়?
কনে আর দিবি, খাল পারে দে।
কে
অ্যাকশন.
কে ভাই, ওই সরকারি জায়গায় কি করতে মাটি দিতে হবে বাপের? ওই যে বাপ ওই যে কয়ে গেছে।
বাজার।
এমনি তাকা, কথা শোনেন, লি যাও, ওই ওর মুখে তাকে থাকো দুজনে।
অ্যাকশন।
বাপ ওই যে দেখা দিয়ে গেছে বাজারে বসে যে জমিটা, ওই জমিতে মাটি দিবি না বাপের?
তুই বেশি বুঝিস, তুই বেশি বুঝিস নে,
অ্যাকশন। কা অ্যাকশন দিলি। 1 2 3 অ্যাকশন।
এই তুই বেশি বুঝিস নে,
অ্যাকশন।
এই তুই বেশি বুঝিস নে, যা বলছি তাই শোন।
অ্যাকশন।
এই শোন, বাজারের পাশে যে জমি,
এই শুনটা হয়। অ্যাকশন।
এই শোন, বাজারের পাশে যে জমিটা, টাকা দিলেও বর্তমানে এমন জমি পাওয়া যায় না। আর প্রতি শতাংশ জমির মূল্য প্রায় 5 লাখ টাকা। আর খালের ধারে যে জমিটা আমাদের আছে, বড় জোর কত, 20,000 টাকা শতক। আর আব্বা যেহেতু মরে গেছে, কবর দিলে এখানেও দিতে হবে, ওইখানেও দিতে হবে। তো ওইখানে দূরে থাকলে আরো বরং ভালো হবে। তুই অতটা বুঝিস না, ওই জায়গায় আমরা কবর।
অ্যাকশন।
এই শোন, আমাদের বাজারের পাশের যে জমিটা, এই জমি, এই শোন, মরা মাটি,
Cut. Action. Cut. 1 2 3 অ্যাকশন.
এই শোন, এই মরা মাটি দিয়ে ওই বাজারের যে জমি, ওই জমির দাম কমে যাবে। ওর থেকে এই খালপাড়ের এই জমিতে মাটি দি ভালো হবে, মনি ভালো হবে, তুই বুঝতে চেষ্টা কর, ভালো হবে।
হইলো না, হইলো না।
Ready action.
এই শোন, এই বাজারের যে জমি, এই জমিটার মূল্যটা কত?
আবার দে, ফল সুযোগ পাচ্ছিস।
Ready action.
এই শোন, তুই কি পাগল হয়ে গেছিস?
Action.
এই শোন, ওই বাজারের জমির দাম কত তুই জানিস?
অ্যাকশন. অ্যাকশন.
এই মরা মাটি দিয়ে ওই বাজারের জমির দাম আমি কমাবো? না না, ও ওই জায়গায় থাক, ওই খালপাড়ে ওই জমিটাই ভালো হবে।
অ্যাকশন.
ওর থেকে ওই খাল পাড়ে ওইখানেই থাক,
অ্যাকশন. অমনি তাকাও। অ্যাকশন.
ওর থেকে ওই খাল পাড়েই থাক।
Ready action.
তাইলে জমিও বাইছিল, বাপের মাটিটাও হয়ে গেল।
অ্যাকশন.
দুনিয়ায় বেঁচে থাকতে হলে কত বুদ্ধি করে চলতে হয়।
অ্যাকশন.
বুঝো বুঝো, তোমার ভাইটা একটু বুঝো,
অ্যাকশন.
বুঝো বুঝো, তোমার ভাইটা একটু বুঝো, বুড়োর মতন হয়েছে তোমার ভাইটাও।
অ্যাকশন.
হ্যাঁ হ্যাঁ, তোরা তো কোনোদিন মরবেন না, তোকে ওই যে বাগানে ফেলা তো আসবা নাই, তারপর বোঝার সাথে কেমন লাগে। হ্যাঁ, ওই জমি যাতে নিয়ে তোমরা ই করে নেই।
কখন মাঝে ভাই কখন মরেছে?
এই তো সকালের দিকে।
সকালের দিকে।
অ্যাকশন। রেডি, অমনি তাকে তাকে। অ্যাকশন।
এই বাপ মরে গেছে, তুই চিল্লাচ্ছিস কেন?
চিল্লাবো না, চিল্লাবো না, ওই বাপ মরে গেছে, বাপে বলে খালের পাড়ে বলে মাটি দিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ, ওই খালের পাড়ে মাটি দিয়ে আসবি মিয়া বাইরা।
খালে পরে মাটি দেবে মানে?
অ্যাকশন। হৃদয় ডায়লগ।
আবার বলে খালের পাড়ে,
অ্যাকশন।
আবার বলে খালের পাড়ে মাটি দেবে, এটাকে সহ্য করা যায়? হ্যাঁ,
কেন আব্বার খালে পরে মাটি দেবে কিসের জন্য?
ওটা মেয়ে বাইরে করছে,
এ ভাইয়া বলছে কি আব্বার কি জমি জমি আছে কম আছে?
অ্যাকশন।
কেন আব্বার খালে পরে আছে মাটি দেবে কিসের জন্য?
ওটা মেয়ে বাইরে করছে।
এ ভাইয়া বাইরে বলছে কি আব্বার কি অর্থ সম্পদ কম আছে?
কি হয়েছে বল? আরে খালে বারে মাটি দিলি সমস্যাটা কি?
রেডি? অমনি তাকান, বর্ষা মুখ। অ্যাকশন।
আরে খালে বারে মাটি দিলি সমস্যাটা কি?
অ্যাকশন। অ্যাকশন।
কান্না কান্নাই
সমস্যা আছে, অনেক সমস্যা আছে। আমার আব্বার অর্থ সম্পদ কম নেই। আমার বাবা মরে যাওয়ার আগে বলেছে যে ওই বাজারের পরে আছে জমিতে আছে মনে করে মাটি হবে।
ডায়লগে থাকো, ওই ডায়লগে থাকো। অ্যাকশন।
আব্বা তো বলেই গেছে যে বাজারের পরে জমির উপরে আছে মাটি হবে, কাল পরে কোনো মাটি হবে না।
অ্যাকশন।
হোক বা না হোক, আমি খাল বারের মাটি দেবো, বাজারের পাশে আমি মাটি দিতে পারবো না। আর মাটি দিয়ে ওই জমির দাম আমি নষ্ট করতে পারবো না।
অ্যাকশন।
এই তুমি কিছু বলো না কিসের জন্য বাইরে?
খালের পরে মাটি হবে না? সে কি সম্পদ কম রেখে গেছে? আপনাদের মতো জোয়ান মতো তিনটা সন্তান রেখে গেছে, আর তার এত সম্পদ থাকতে ওই খাস জমিতে মাটি হবে, তার মানেটা কি? শোনেন, আপনারা জমির দাম কমাবেন না, তাই তো? তাহলে আপনার বোন তার তো অংশ না, সে তো একটা অংশ পাবে, ওই অংশতে তার মাটি হবে।
তুমি এত কথা কচ্ছ, তুমি এত কথা বলছো কি জন্য?
অ্যাকশন।
কিসের অংশ পাবে? এই ডাইনি বেটি, তুমি চুপ করে থাকো। এই ডাইনি তুমি আমার বাপটা মারা গেছে, তুমি জানো আমার বাপটার ওষুধ ঠিক মতো খেতে দেয় না।
অ্যাকশন।
এই ডাইনি বেটি, তুমি চুপ করো। ওর জন্য আমার বাপটা মারা গেছে, আমার বাপটা ঠিক মতো খেতে দেয় না, আমার মাটা বাবা মারা গেছে, তুমি জানো না। তাই এই মুখ সামলে কথা বলবা। এতদিন ধরে তুমি দেখেছো না আমি দেখেছি? আমি তো দেখে আসছি।
অ্যাকশন।
বুড়ো মরে যেও শান্তি দিল না।
মিয়া ভাই, আমার তো ভালো করে চেনো না, চেনো না? তোমার তিনটে ভাই পাড়িয়ে পুঁততে আমার দ্বিধা লাগবে না। হ্যাঁ, বাপের জমি গেনছো আর শালারা বাপ মরে গিয়েছো, জমির দাম আমার শালারা কইলে কমিয়ে যাবে, তাইতে মাটি দিচ্ছে না, ঠ্যাঙের থাপ এক।
Ready? Action.
হ্যাঁ, জমির দাম কমে যাচ্ছে না, ওই জায়গায় মাটি হবে। যদি আমার কাছে বাধা দাও না, ঠ্যাঙের গোসা ঠাপিয়ে দিবানে, এক একটা ধরবা না, ধাপ ধাপ করে গলাতে মাথা লাগিয়ে দিবানে।
এই আপনি এত জোরে কথা বলছেন,
অ্যাকশন।
শালা শালা এসে কেতে, এই ধরো, ধরো, এই ধর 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 ধর, পা ধর। কোন শালা জমির পরে আসা সেটা দেখবা আমি। এই পা ধরো, হাত দিবি না। কোন শালা জমির পরে আসো দেখবান। আইসো শালারা, জমির দাম কমাস। আরে মহিলা, তোমার চুলের মুঠো ধরে শালি আগে দিয়ে আসে।
আসলে ভিতর পারে আসা মানে আবার।
অ্যাকশন.
কি হলে আর হাঁপাচ্ছ কেন?
অ্যাকশন.
চাচা এত হাঁপাচ্ছ কেন? কি হয়েছে, কুত্তায় তেড়েছ নাকি?
ওরে বাবু, কোথায় থামলালে তো বাঁচা যাইতো, দোপাই জান জন্তু তাবড়ে আছে।
তো পাইয়ে জন্তু, সে আবার কি?
শোন, এই তোমার বুড়ো খালে যুবতী এক মাইয়ে বিয়ে করেছি।
না না না, তোর চাচি তাবড়িয়েছে কে?
Cut. 3, অ্যাকশন.
চাচা তো হাঁপাচ্ছ কে? তোমার তাড়া দিয়েছ নাকি কিছুতেই?
হাফাসে ভাইতে আমার কুকুরি তাবড়ালে তো বাঁচতাম, কুকুরি নাই তাবড়িয়েছে তো চাচি।
Cut.
কুকুরে তাবড়ে।
Action.
চাচা হাঁপাচ্ছ, তোমার কি কুত্তায় তাবড়িয়েছ নাকি?
ভাইছে কোথায় তাবড়ালে তো বাঁচতাম, তাবড়িয়েছে দোপায়ে জন্তু তো চাচি।
আমার চাচি তাবড়িয়েছে।
কাট, তোমার রিয়াকশন নেই। রেডি ভাই, আবার এদিক তাকান, হাঁপান। অ্যাকশন.
চাচা হাঁপাচ্ছ কেন? কি হইলো, কুত্তায় তাবড়িয়েছ নাকি?
সে না পাগল না, কোথায় তাবড়ালে তো বাঁচতাম, তাবড়িয়েছে তো চাচি।
আমার চাচি তাবড়িয়েছে, এ আবার কিরাম কথা?
বুড়ো কালে যুবতী এক মাইয়ে বিয়ে করেছি, না পাচ্ছে সাত আল্লাহ পূরণ করতে, না পাচ্ছে শক্তি দিতে, তাই তাবড়িয়েছে।
দাঁড়াও, এই আপনি মাঝখানে দাঁড়ালেন, এবার গাড়িগুলো কি হবে পিছনকে?
অ্যাকশন.
আরে বাবা শোনো, তুমি যে জ্বালায় ভোগছো আমি ওই জ্বালায় মরিয়ে গেলাম। শোনো চাচা,
না তুমি এই কোথায়?
অ্যাকশন.
তুমি যে জ্বালায় ভোগছো আমি ওই জ্বালায় মলাম চাচা।
কে? আমি তো বুড়ো মানুষ, তুই তো হচ্ছে জোয়ান মানুষ।
আর জোয়ান হলি তো হবে না চাচা। শোনো, ওই যে ওই বটের বটতলা, বটতলা, ওই বটতলা, ওই পৈল বটতলার নিচেই নাকি এক কবিরাজ বয়েস ডাক্তার।
অ্যাকশন.
এই দাঁড়ালে কথা বলা যাবে না ভাই এখানে।
অ্যাকশন.
চাচা এই টাকা পয়সা অর্থ থাকলেই সুখ আসে না।
অ্যাকশন.
চাচা তুমি যে
দাঁড়াও, cut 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 cut. Ready, action. Cut cut. Ready, action.
চাচা তুমি যে জ্বালায় জ্বলছো আমি ওই জ্বালায় পুড়িয়ে মরে গেলাম।
Cut. Ready, action.
চাচা তুমি যে জ্বালায় জ্বলছো আমি ওই জ্বালায় দাপাচ্ছি।
অ্যাকশন.
এই এ কথা করছিস কেন? তুই তো হচ্ছে যুবক মানুষ, তুই তো সব ভেঙে চুরে ফেলাবি।
অ্যাকশন.
চাচা রোগ কারুর আপন হয় না চাচা, মাথায় যদি জোন না থাকে চাচা ধান ভানা যায় না।
Ready, action.
machine
ভাই, কল তো দুইজনেরই নষ্ট হওয়ার পথে, তাই এর কি কোনো ব্যবস্থা হবে না?
অ্যাকশন.
কল তো চাচা ভালো করাই যায়, এজন্যই কারখানায় যাইতে হবে।
অ্যাকশন।
আবার তা বলতে কারখানা মানে?
আরে বাবু কারখানা মানে আমাদের ওই যে বাজারের পাশে এক হারবাল ডাক্তার এসেছে। আমি শুনলাম কয়েকজন নাকি ওই ডাক্তারের কাছ থেকে ওষুধ খেয়ে খালি 4 আর 6 মারছে। ওই বাবু ওই শুধু আউট হওয়ার কোনো যুক্তি নেই বলে।
অ্যাকশন।
ওই যে বাজারের পাশে যে ডাক্তার আছে হারবাল ডাক্তার, এর কাছ থেকে যে ওষুধ খাচ্ছে খাচ্ছে আর 4-6 মারছে, খাচ্ছে আর 4-6 মারছে, আউট হওয়ার কোনো সম্ভাবনাই নেই চাচা।
বাপ তুই আমার সেখানে নিয়ে চল,
তাহলে চলো।
চল যাই,
অ্যাকশন।
আমার এখনই নিয়ে চল সেখানে।
অ্যাকশন।
আর নয় মাগুরা, আর নয় শ্রীপুর,
এটুকু অ্যাকশন।
চলে আসুন ভাই আমাদের এই চচ্চড়িয়া বাজারে।
1 2 3 অ্যাকশন।
আর নয় কি,
1 2 3 অ্যাকশন।
চলে আসুন ভাই আমাদের এই, চলে আসুন ভাই আমাদের এই চচ্চড়িয়া বাজারে।
হ্যাঁ, 2 3 অ্যাকশন।
চলে আসুন ভাই আমাদের চচ্চড়িয়া বাজারে।
2 3 অ্যাকশন।
গোপন রোগের ওপেন চিকিৎসা।
Ready action.
আপনি কি গোপন রোগে দুর্বল?
অ্যাকশন।
আপনি কি গোপন রোগে দুর্বল?
না, go 1 2 3 অ্যাকশন.
আপনি কি গোপন রোগে দুর্বল?
অ্যাকশন।
আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল? স্ত্রীর কাছে যেতে ভয় করে?
3 অ্যাকশন।
আর নয় চিন্তা, আর নয় টেনশন, চলে আসুন ভাই আমাদের এই হরবরে ডাক্তারের কাছে।
আর নয় চিন্তা, আর নয় টেনশনে তো শুরু করো। অ্যাকশন। অ্যাকশন।
আর নয় চিন্তা, আর নয় টেনশন, চলে আসুন ভাই আমাদের এই হরবরে ডাক্তারের কাছে, গোপন রোগের ওপেন চিকিৎসা।
অ্যাকশন।
এই তুমি বিয়ে করেছো?
না ম্যাডাম।
সরে যা, ডাক্তার আছে ভিতরে।
অ্যাকশন।
এই তুই বিয়ে করেছিস?
না ম্যাডাম।
তুই বিয়ে করিস না, তো গোপন জায়গা চিকিৎসা জানিস কি করে? তোর ডাক্তার আছে ভিতরে।
ও আছে ম্যাডাম, যান যান।
অ্যাকশন।
কি সমস্যা?
সমস্যা তো খুব জটিল সমস্যা ডাক্তার সাহেব, শুনছি তুমি নাকি গোপন রোগের ওষুধ দিচ্ছ।
হ্যাঁ, গোপন রোগের ওষুধ ওই যে আমার কম্পিউটার বলছে, শুনছেন না? গোপন রোগের ওষুধ আমি ওপেনে পাচ্ছি।
আমি তো ওই শুনে আসলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক, বা তাহলে নাম টাম।